আমার তুলো বালি জমা আমার বন্ধুরা আমার ভাল লাগে না এ শহর রাতের আড়ালের আমাকে ভুলে যাওয়া সহজ নয় যেমন সহজ নয় বিশ্বযুদ্ধের দায় মাথায় নিয়ে পৃষ্টি স্নাত নুরেমবার্গে এক কাচ্চা কিংবা জটিল সংখ্যার মেটামরফোসিস সাহিত্যিক বাস্তবতা আমাকে ছাড়া সবই জুলাই ভাত রেখে ছয় ঘন্টার তর তাজা ঘুম কিভাবে চলে যায় শুক্র হতে শনি রবি সোম মঙ্গলে নামে বন্যা বুধে আর টিক জ্বর বৃহস্পতির বুকে থমকে দাঁড়ায় দ্য গ্রেট রেড স্পট আমাকে ভুলে যাওয়া সহজ নয় যত বেশি তুমি ভুলে যাবে তত মনে হবে মনে হয় এসব নিত্য নতুন অনুষ্ঠানে পরিচিত গানে আমি আছি কিন্তু মূলত থাকা প্রয়োজন নয় আমায় ভুলে যেতে পুরো জীবনও যথেষ্ট সময় নয় যত ভুলে যাবে তত মনে পড়ে যাবো ভুলে যাওয়ার সোজা নয় ফোনে যাত্রী পকেটে বাঁচানো যাবাতে ফোনে আসে আমার মনোযোগী ক্লাসরুম আমার ভোগে নষ্ট ধুম আমার বাইরে মূল্য ভেতরে হিংরে

শৌদতি আমার দেশ আমার বুদ্ধি জীবিতাভার করার অস্থির জপেশ আমার পিনফ্লয়েডের ছলো আমার মেটলও খুব ভালো আমার অ্যাক্সেল ব্ল্যাক শিরো নামে শোর হাসি ফুটেছে আমার তুলো वाली জবাব আমার বন্ধুরা সব তোই আমার ভাল লাগে না এই ভিটে শহর রাতের আড়ালেরই আমার তুলো वाली জবাব sátt og ég var balla genaði mitt eða úr að þeim